আজকের ভিডিওতে আমি কোথায় আসলাম এবং কী কী করলাম অবশ্যই থাকবে, আপনাকে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং শুনতেই হবে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। সিন্নি বিতরণ চলছে, যদি সিন্নি খেতে চান চলেই আসুন। কি আসবেন কি? এখানে সিন্নি বিতরণ হচ্ছে, বলতে পারবেন কি কি সিন্নি বিতরণ চলছে? সিন্নিটা আসলে কি? এখানের সিন্নি অসম্ভব মজাদার। আসলে আমি মিষ্টি তো তেমন একটা খাই না, অল্প মাত্র খাই, যদি ভালো লাগে রুচিতে দেয় তাহলে। আর এখানের মিষ্টিগুলা অনেক সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো আলহামদুলিল্লাহ সিন্নির মিষ্টি নিয়ে দুইটা মিষ্টি খেয়েছি, দুইটা না সরি তিনটা মিষ্টি খেয়েছি। আর এই মাজারটা হলো আমার বড় বাপের মাজার, ওনার নাম আয়াতুল্লাহ শাহ। ওনার মাজারটা হয়েছে ভৈরব বিটঘর, বেড়তলা বাজার থেকেই যেতে হয়। গাড়ি রিজার্ভ হলে একদম মাজারের পাশেই যেতে পারবেন। যদি রাস্তা চিনে না থাকেন বেড়তলা বাজারে গিয়ে বললেই হবে আপনাকে আয়াতুল্লাহ শাহর মাজারে যাবেন, যে কেউ দেখিয়ে দিবে রাস্তা। ভৈরবের বিটঘর যেতে হবে আপনাকে যেতে হলে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখানে অনেকেই ভক্তবিন্দুরা গিয়ে থাকে, আর আমরা অবশ্যই আমার বড় বাপের মাজার এখানে আমরা প্রতি বছর গিয়ে থাকি। আমার আব্বার আপন নানার মাজার এখানে, ওনার বাড়ি মূলত সিলেট, কিন্তু মাজার হয়েছে সেই ভৈরব বিটঘর, অনেক দূর। তারপরেও আমরা প্রতি বছরই ছুটে যাই। আমাদের বংশের একজন, ওনার মাজারে জিয়ারত করতেই আমরা সবাই ছুটে যাই। প্রতি বছরই অনেকেই যাওয়া হয়, আমরাও যাই আলহামদুলিল্লাহ। এই তো আসার সময় ভিডিওটা করেই নিলাম, কারণ ওইখানে যাওয়ার পর আমার অনেক ভালোই লাগে। শুধু আমার না, আমাদের পরিবারের সবার ভালো লাগে, তাই তো আমরা প্রতি বছর ছুটে যাই। আপনাদের যাদের ভালো লাগে না মাজারের ভিডিও দেখতে বা কথা শুনতে, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন।
এই রাস্তায় কোথায় যাওয়া যায়?
আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভালো কিছু কমেন্ট বক্সে রেখে যাবেন, কিন্তু যাদের ভালো লাগবে না অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবেন দয়া করে।
মেইন রোডে যাওয়া যায়? মেইন রোডে রাস্তা ভালো? ও, আমরা তো যাইতে পারবো না, গাড়ি তো ওই ওই জায়গায়,
এই তো বাহিরের দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য, দেখেই যেন ভালোই লাগে।
এই মেইন রোডে যাবো। হ্যাঁ,
চারপাশের দৃশ্য দেখে একদম মুগ্ধ। এই তো মাজারে যাওয়ার প্রথম গেট, গেটে লেখা আছে।
সিলেট।
এই তো ব্লু রঙের ঘরটাই হলো মূলত মাজারের এরিয়া, আয়াতুল্লাহ শাহর মাজার।
হ্যাঁ।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।